নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন খুব ভালো গাটি কচু পাওয়া যাচ্ছে, আর তাই দিয়েই এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা করলাম, যেটা সত্যিই খেতে অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই চলুন এবার রান্নাটা করে ফেলি। আজকে এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে কচু নিয়ে নিয়েছি, গাটি কচু আছে 400 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এটাকে সেদ্ধ করে নেব, সেজন্য প্রেশার কুকারে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এবার কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কচুগুলো দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লিডটা লাগিয়ে দিচ্ছি। আর দুটো হুইসেল পড়লে কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাহলে কচু সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। প্রেশার কুকারে দুটো হুইসেল দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারের পুরো প্রেশার বেরিয়ে যাওয়ার পর আমি এই কচুগুলোকে নামিয়ে রেখেছি বাটিতে। এবার প্রথমেই এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন খোসা ছাড়ানো দেখবেন ভীষণ ইজি, কোনো অসুবিধাই হবে না। সেদ্ধ করা সমস্ত কচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ফক নিয়ে নিয়েছি, এটার সাহায্যে এটার গাটা একটু প্রিক করে নেব, যাতে নুন মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। সেদ্ধ করা সমস্ত কচুগুলোকে ফক দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি। আর এবার এই রান্না শুরু করব। তবে রান্না শুরুর আগে এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি, সেজন্য কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালো মতো রোস্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখছি। ঠান্ডা হলে অল্প জল দিয়ে এটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা তো নামিয়ে রেখে দিয়েছি, আগেই বলেছি ওটা ঠান্ডা হলে অল্প জল দিয়ে বেটে নেব। আর এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়াই সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সেদ্ধ করা কচুগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভেজে রাখা সব কচুগুলো একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো আর চেরা কাঁচা লঙ্কা। তৈরি করে রাখা মশলার পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা।
ছোটো চামচের 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন কচু কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। কচু ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল ছিল তার মধ্যে আমি আবারও সামান্য একটু তেল দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার মশলা দিয়ে ম্যারিনেট করা কচুটা দিয়ে দিলাম। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা খুব চটপট হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। কচু তো এখন বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে, আপনারা নিশ্চয়ই কচু দিয়ে অনেক রকম রেসিপি ট্রাই করছেন। তবে এই রান্নাটা যদি আগে না করে থাকেন তাহলে সবার কাছে রিকোয়েস্ট রাখবো, আমার মতো করে অবশ্যই একদিন ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ম্যারিনেট করে রেখেছিলাম কচুগুলো যেই বাটিটায় তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতা কুচি দিতে না চান তাহলে এখানে গরম মশলা আর একটু ঘিও দিতে পারেন। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ গাটি কচুর তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে ফেলেছি। ভীষণ অসাধারণ এর স্বাদ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।